প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়। এখানে বুঝে পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ, প্রায়োগিক লেখা। প্রায়োগিক শব্দের অর্থ হলো ব্যবহারিক। তার মানে আমরা যে দৈনন্দিন জীবনে যে শব্দ ব্যবহার করি বা প্রয়োগ করি তাকে প্রায়োগিক বলে। এখানে কয়েকটা গল্প দেওয়া আছে, প্রায়োগিক লেখা মানে ব্যবহারিক দেওয়া আছে। এক নাম্বার আছে ৭১-এর দিনগুলি, জাহানারা ইমাম। এখানে একটা তারিখ দেওয়া আছে ১৯শে মার্চ ১৯৭১ শুক্রবার। এর তার মানে একটা চিঠি লেখা আছে। পরে আবার একটা তারিখ দেওয়া আছে ২২শে মার্চ ১৯৭১ সোমবার। এরপর আরেকটা তারিখ দেওয়া আছে ২৩শে মার্চ ১৯৭১ মঙ্গলবার। এখানে কয়েকটা শব্দের অর্থ দেওয়া আছে। এই শব্দের অর্থগুলো তোমরা নিজ নিজ দায়িত্বে পড়ে নিও। এখন আমরা ৬৪ পেজের লেখাগুলো একটু দেখি। পরে বলছে এই প্রায়োগিক লেখাগুলো পড়ে কি বুঝলাম সেটাই বলছে, সেটার অ্যান্সার তোমাকে দিতে হবে। তো আমরা কয়েকটা কোশ্চেন তোমাকে করা হয়েছে, পাঁচটা কোশ্চেন করা হয়েছে। এক নম্বরে কি আছে, এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, লেখাটি কোন সময়ে বা কয়দিনের ঘটনা, তারপরে লেখক কি কি কাজে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, লেখার তিন অংশে বুঝতে শুরুতে তারিখ দেওয়া কেন? এরপরে বলছে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। তো আমরা এই পাঁচটা কোশ্চেনের, পাঁচটা প্রশ্নের উত্তর আমরা একটু দেখব। এখন আমরা উত্তরগুলো দেখব। নমুনা প্রশ্ন পড়ে কি বুঝলাম। কতে ছিল এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে? উত্তর, মুক্তিযোদ্ধা পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা। তার মানে মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা। এর পরের প্রশ্ন ছিল লেখাটি কোন সময়ের ও কত দিনের ঘটনা? এটার উত্তর ১৯৭১ সালের ৩ দিনের ঘটনা। তার মানে কত দিনের ঘটনা ছিল?
1971 সালের 3 দিনের ঘটনা। এর পরের প্রশ্ন ছিল, লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? এখানে উত্তর, নাস্তা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উড়ানো, শহীদ মিনারে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ ইত্যাদির কাজ। তার মানে নাস্তা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উড়ানো, শহীদ মিনারে গিয়ে আন্দোলনের অংশগ্রহণ ইত্যাদির কাজ। এর পরের প্রশ্ন ছিল, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? উত্তর, রোজনামাচা বা দিনপঞ্জিমূলক রচনা বলে। রোজনামাচা বা দিনপঞ্জিমূলক রচনা বলে। শেষে যে প্রশ্নটা করা হয়েছে, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে বা কোন বিষয়টি তোমার কাছে বিশেষ লক্ষণীয় মনে হয়েছে? উত্তর, এই লেখা থেকে অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক্কালে সকল শ্রেণী, পেশা ও সকল মানুষে কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন, কিভাবে ছোট্ট রুমি গাড়ির কাচের স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছেন, 23শে মার্চ প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক তাও এখান থেকে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা সংগ্রামের জনমনে বিপুল সাড়া ও উত্তেজনার ঘটনা। এখানে লেখাটি পড়ে কি পড়লাম? লেখা থেকে অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক্কালে সকল শ্রেণী, পেশা ও সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন, কিভাবে ছোট্ট রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছেন, 23শে মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক তা এখান থেকে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা সংগ্রামের জনমনে বিপুল সাড়া ও উত্তেজনা করা। তো আমরা এই প্রায়োগের পাঁচটা প্রশ্নই উত্তর সুন্দরভাবে দেখলাম। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।